ভিপি নূরের এলাকায় ভিপি নূর এই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে তার দলে ঢুকিয়েছে এবং কমিশন তাদেরকে কমিটিতে রেখেছে। এই জাতির মধ্যে বহুত গাদ্দার আছে, এখানে তাপস আছে, এখানে হাসিনা আছে। সুতরাং এই হাসিনা, তাপস, এই মীরজাফর, রায়দুর্লভ, এদেরকে যদি আমরা, ঘসেটি বেগমদেরকে যদি আমরা চিহ্নিত না করে বা চিহ্নিত করেও যদি শাস্তি না দেই, সেটাই হবে আমাদের মানে বড় সমস্যা আমি মনে করি। Bangladesh এ আমরা জানি এই শেখ হাসিনা সেভেন্টি ফাইভে থেকে এইটি ওয়ান পর্যন্ত ইন্ডিয়াতে ছিল ছয় বছর, এখন ছয় মাস। সো তার জন্য সেফ হেভেন হলো ইন্ডিয়া, আওয়ামী লীগের জন্য সেফ হেভেন হচ্ছে ইন্ডিয়া। সুতরাং এই সমস্ত দালালদেরকে যে সমস্ত বড় দল এবং কিছু, আমি এখানে একজন আমাদের ছোট ভাই আছে গণ অধিকার পরিষদের, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভিপি নূরের এলাকায় ভিপি নূর এই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে তার দলে ঢুকিয়েছে এবং কমিশন তাদেরকে কমিটিতে রেখেছে। তা আমি বলবো এটা শুধু বড় দল না, বিএনপি গাদ্দারি করতেছে এবং সে গাদ্দারদেরকে চিহ্নিত করা হচ্ছে। অন্যান্যরা যারা গাদ্দারি করতেছে, গাদ্দারকে জাতি মাফ করবে না, গাদ্দারদের পরিণাম কিন্তু ভয়াবহ হয়। আপনি যত বড় দল হন, যদি ষোলো বছর ক্ষমতার বাইরে থেকে না বোঝেন, আর যদি এত জেল জুলুম অত্যাচারের পরে না বোঝেন, রাজনৈতিক দলগুলির যদি এই শিক্ষা না হয়, তাহলে আর কবে শিক্ষা হবে আল্লাহ ভালো জানে। সুতরাং এদেশের ইয়াং জেনারেশন জেগেছে। আপনি যদি বাহান্ন থেকে সাতচল্লিশ, বাহান্ন, একাত্তর, নব্বই এবং চব্বিশ, নব্বইয়ের কথা বলে না, সমস্ত কিন্তু তরুণ এই ছেলেরা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছেলে, বিশ্ববিদ্যালয়ের ছেলে, কলেজের ছেলে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে, মাদ্রাসার ছেলে, সবার কিন্তু এখানে বিশাল একটা শক্তি কাজ করেছে এই স্বৈরাচারকে উৎখাত করতে। এবং কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ, বিডিআর এত মাখন বাটার খাওয়ানো হলো, তারা কিন্তু কেউ টিকতে পারেনি। এখনও কিন্তু পুলিশের মধ্যে আতঙ্ক যায়নি। এখন আমলাদের মধ্যে যেভাবে বিচারপতিগুলিকে, এই যে চিফ জাস্টিস, শপথবদ্ধ বিচারপতি, এদেরকে ঘেরাও করে তাড়ানো হয়েছে, আমি বলবো এখন সচিবগুলিকে এভাবে ঘেরাও করে তাড়ানো দরকার। এখন সচিবালয় ঘেরাও করতে হবে। যদি আমরা বিডিআরের কেন অন্যান্য যত গাদ্দারি হয়েছে এই দেশে মানুষের সাথে, মানে নিরীহ আমাদের অফিসারকে মারা হয়েছে, নিরীহ ছাত্র মারা হয়েছে, জনগণ মারা হয়েছে, এগুলি সঠিক বিচার করতে হলে গাদ্দার আমলা পাচাটা কুকুরগুলোকে রাখা যাবে না। এটা আমি মনে করি আমাদের এখন বেশি দরকার আমাদের ইউনিটি। এবং আমরা বড় দল থেকে তেমন কিছু এখন আশা করি না। আমাদের কাছে এখন মনে হয় এরা সবাই ভারতের ভয়ে ভীত এবং দুদুর ভয় তাদের, তাদের সাইকোলজিক্যাল ডেড হয়ে গেছে, তারা সাইকোলজি তারা হেরে গেছে। এই হারাটা আমরা মানতে পারি না এবং এটা ইয়াং জেনারেশন কখনো মানবে না। এবং ইয়াং জেনারেশনকে লাঠি হাতে থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং ভারত কখনো সাহস পাবে না যদি আমাদের তরুণরা এক থাকে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে পাকিস্তানকে তাড়িয়েছে, এখানকে ইন্ডিয়ান এজেন্টকে আমরা তাড়িয়েছি, এবং ইন্ডিয়ার সাহসটাই এই Bangladesh এ ইনফিল্ট্রেট করবে, কারণ তাদের সেভেন সিস্টার্স নিয়ে অনেক মাথা ব্যথা আছে এবং তারা এখন খুব একটা ভালো অবস্থানে নাই এবং ভারতের মধ্যেই তারা অনেক সমস্যা হচ্ছে এখন। সুতরাং আমাদের এই সুযোগ খাটাতে হবে এবং আমাদের উচিত হবে Bangladesh যাতে আমরা এগিয়ে যেতে পারি সেই জন্য ডক্টর ইউনূসকে সাপোর্ট করা। একটু না বললেই নয়, আমি মনে করি ডক্টর ইউনূসকে ফেল করানোর জন্য, ব্যর্থ করার জন্য কিছু রাজনৈতিক দল এখানে এক হয়েছে। তারা চাচ্ছে দ্রুত ইলেকশন। আরে ভাই, কিসের ইলেকশন তোমার? তোমরা তো তেপ্পান্ন বছর দেশ চালায় চালিয়েছ, কি করেছো, কি লোম ছেড়েছো তোমরা? এদেশে মানুষের ভাগ্যের কি পরিবর্তন হয়েছে? কোথায় এই ভ্যানওয়ালা, ফেরিওয়ালা, রিক্সাওয়ালার সংখ্যা তো বাড়তেছে, গ্রামের লোকজন তো কাজ নাই। তো what you are doing? তোমরা খালি ইলেকশন ইলেকশন করো। আর ইলেকশন কেন? পার্লামেন্ট ইলেকশন আগে কেন? কেন পার্লামেন্ট ইলেকশন? সার্ভিস কে দেয়? সার্ভিস দেয় একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার। সার্ভিস দেয় একটা মেয়র, একটা কাউন্সিলর। সেইখান থেকে জনগণের সেবা নাই। তুমি এখন এমপি হতে চাও, কারণ তুমি এমপি হলে হালিয়ে হালুয়া রুটি খাবে, তুমি তোমার ভাতিজা, আত্মীয় স্বজন, তোমার যেগুলি অধীনে কতগুলি ক্যাডার আছে এগুলিকে মেয়র বানাবা, এগুলিকে চেয়ারম্যান বানাবা, এগুলিকে কাউন্সিলর বানাবা, এবং তুমি একটা হরুলুটের রাজত্ব সেই আগের মতোই আবার কায়েম করবা। যারা দুর্বৃত্ত এবং দুর্নীতিবাজ তাদেরকে নিয়ে তোমরা থাকবা, তোমাদের কোনো বক্তব্য নাই। এই দুর্নীতিবাজ এবং দুর্বৃত্ত যতগুলি আছে আমাদের পার্লামেন্টের যারা ছিল তাদের, তারা ধরা পড়তেছে না। এখন কোথার থেকে কারে ধরে নিয়ে আসো যে একটা আমাদের এই সমস্ত দেখাচ্ছ। সেনাবাহিনী কাজ করতে পারতেছে না, কারণ সেনাবাহিনী এখন ভীত। সেনাবাহিনীর মধ্যে এখন একটা শঙ্কা আছে যা হয়েছে, কারণ অনেকের চাকরি গেছে, প্রতিবাদ করে চাকরি গেছে, ভালো কাজ করে চাকরি গেছে, অফিসাররা দেশ ছাড়া হয়েছে। Bangladesh আর্মিতে অনেক ঘটনাই ঘটে, আমরা জানি। বিডিআর ইনসিডেন্ট যেদিন ঘটে আমি তখন সিলেট। আমি আপনাদের এক একটু বলি, আমি নিজে প্রাইম মিনিস্টারের এপিএসকে কল দিয়েছিলাম, ওনার নাম mister Malek, he was A P S R P S. যেদিন বিডিআর ইনসিডেন্ট হয় তখন আমি অনেক, উনি আমার ইউনিভার্সিটির বড় ভাই এবং আমার রুমমেট, আমি ওনার রুমমেট। আমি ওনাকে বললাম, মালিক ভাই আপনি প্রাইম মিনিস্টারকে বলেন এইটা যেন দ্রুত হ্যান্ডেল করে এবং তাড়াতাড়ি ক্যান্টনমেন্টে যায়। কারণ আমি তখন জানিনি এটা এই সরকার করেছে, I was not confirm. কিন্তু যখন আমার কলিগদের চাকরি চলে গেল এই প্রতিবাদ করায়, তখন আমি বুঝেছি এটা তাদেরই করা, এখানে কোনো সন্দেহ নাই, এটা তদন্তের কিছু নাই, এটা মোটামুটি কনফার্ম নাইনটি নাইন পার্সেন্ট। এখন শুধু ফর্মালিটিস তদন্তে শেষ করা। তারপরে আমি তার ছিল তথ্য একজন উপজে ওটাকে বলে সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন, সে আওয়ামী লীগের এখন বোধ হয় সাংগঠনিক সম্পাদক আর সামথিং লাইক that. আমি তাকে বলেছি, তোমার প্রাইম মিনিস্টারকে বলো, তোমার আপাকে বলো, সে যেন এটা হ্যান্ডেল করে ভালোভাবে, সৎভাবে, সঠিকভাবে। অথবা এটা কিন্তু একদিন মানে ফল দিবে। পনেরোই আগস্ট কিন্তু ভুলে গেলে চলবে না। You have made another issue to bring another fifteenth August. পনেরোই আগস্ট আসে নাই, কিন্তু পাঁচই আগস্ট আসছে। আর যদি পাঁচই আগস্ট না হতো তাহলে সে পালিয়ে যেত না। আর পাঁচই আগস্টের কারণে সে পালিয়ে যাওয়ার কারণে বেঁচে গেছে, আদারওয়াইজ আরেকটা মৃত্যুর মিছিল এখানে বসত, হয়তো শত শত ছাত্র মারা যেত এবং আওয়ামী লীগ, বিএনপি সবাই ক্যাজুয়ালিটি হতো, অনেক মারা যেত।